ঘুরতে যেতে কিন্তু আমাদের সবারই খুব ভালো লাগে, সেটা ছোট বা বড় সবারই কিন্তু ঘুরতে যাওয়ার কথা শুনলে কিন্তু মনটা বেশ আনন্দে একদম ভরে ওঠে। আর এই দেখো, তারপরে তো আবার সমুদ্র, তাহলে তো কোনো কথাই হবে না। তো এতক্ষণে তোমরা বুঝেই গেছো থাম্বনেল আর টাইটেল দেখে যে আমরা কোথায় এসেছি ঘুরতে। তো hello everyone, welcome to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আর আমিও ভীষণ ভালো আছি, কারণ আমি এসেছি ঘুরতে সেই কারণে। তো দেখো, আমি চলে এসেছি পুরীতে ঘুরতে। আর আমরা আসার পরে তারপরে আমরা রুমের এসে ফ্রেশ হয়ে একটু রেস্ট নিয়ে খাওয়া দাওয়া করে তারপরে এখন বাজে বিকেল সাড়ে তিনটে। তো এখন আমরা বেরিয়ে পড়বো জগন্নাথদেরকে দেখার উদ্দেশ্যে। তো চলো, এখন বিকেল বিকেল বাজে। আর আমরা যেখানে রুম নিয়েছি সেটা কিন্তু একদম সমুদ্রের কাছেই ছিল। তো সেই কারণে সেখান থেকে আমরা বেরিয়ে হেঁটে হেঁটেই চলে এসেছি পুরীর জগন্নাথ মন্দিরে। ওই যে তোমরা দূর থেকেই তোমাদের আগে থাকতেই দেখিয়ে দিলাম যে দেখতে পাচ্ছ ওই যে পুরীর জগন্নাথ মন্দির। আর ওখানে কিন্তু বিকেলে, রোজ বিকেলে ওখানে পতাকা চেঞ্জ করা হয়। আর আজকে আমরা রীতিমতন এসে সেটাই দেখছি যে সেটাই শুরু হয়ে গেছে। তো অনেকটা দূর থেকে দেখাচ্ছি, কারণ এখানে প্রচুর ভিড় ছিল। তো অনেক, ওই যে তোমরা দেখা দেখতে পাচ্ছ ওখানে কিন্তু দুজন লোক আছে, তারাই কিন্তু ওখানে পতাকাটা চেঞ্জ করছিল। আর তোমাদের ভেতরে গিয়ে আর দেখাতে পারলাম না জগন্নাথকে, কারণ ওখানে কোনো ফোন অ্যালাউ নেই। তো আমরা রীতিমতন ওখান থেকে ঘুরে জগন্নাথকে দর্শন করে সব মেলা টেলা ঘুরে তারপর আমরা রীতিমতন রাতে আমরা রুমে চলে এসেছিলাম। আর এটা কিন্তু তারপরে নেক্সট দিনের ভিডিও। তো নেক্সট দিন আমরা চলে এসেছি কোণার্ক সান টেম্পলে। আর এটা কিন্তু পুরী থেকে ওখান থেকে অনেকটাই দূর, সেই কারণে এখানে একটা গাড়ি রিজার্ভ করে আসতে হবে। তোমরা যদি আসো, আর যারা এসেছো তারা তো অবশ্যই জানো। আর এখানে কিন্তু অনেক কিছু আছে দেখার জন্য। প্রায় এই একটা মন্দিরে আমাদের লেগে গেছিলো প্রায় তিন থেকে চার ঘন্টা মতন, কারণ এখানে অনেকটা বড় এরিয়া নিয়ে আর অনেক কিছু আছে দেখার জন্য। তো চলো, আমিও তো দেখতে চলে এসেছি ঘুরতে, তোমরাও আমার সাথে ভিডিওটা দেখতে দেখতে তোমরাও দেখে নাও। তো এর ভিতরে কিন্তু অনেক কিছু আছে, আর এখানে ঢোকার পরে কিন্তু এখানে টিকিট কেটে ঢুকতে হবে। তো চলো, তোমরা পুরোটাই দেখতে পারবে এর ভিতরে কী কী আছে কী না আছে।
আর এর ভিতরে কিন্তু একটা হলও ছিল সিনেমা হলের মতন, কারণ এখানে এই যে কোণার্ক সান টেম্পলটার এর হিস্ট্রি সব কিছু এই ইসে দেখাচ্ছিলো এর স্ক্রিনে। তো দেখো আমরা ওখান থেকে অনেকটা টাইম দেখে রেখে পরে তারপরে আমরা চলে এসেছি পেছন সাইডটা। তো এখানে এসে দেখি আরও অনেকটা এরিয়া নিয়ে পুরো এখানে আর একটা বিশাল বড় মন্দির। তো তোমরা দেখতেই পাচ্ছ মন্দিরটা দেখে। আর মন্দিরটা আমরা পুরো ঢুকে এখানে অনেকক্ষণ ছবি টবি তুলে তারপরে এর চারপাশটা ভালো করে আমরা ঘুরে নিয়েছি। তার সাথে তোমাদেরকেও দেখিয়ে দিচ্ছি, দেখো কতটা এরিয়া নিয়ে মন্দিরটা পুরো তৈরি। আর এরও কিন্তু অনেক কিছু হিস্ট্রি আছে, সেগুলো সব এখানে লেখা ছিল, তো আমরা অনেক সময় এটা দেখেছি। তো চলো এর পেছনের সাইডটাতে পুরো তোমাদের একদম পুরো চারপাশটা ঘুরে দেখিয়ে দিচ্ছি। তো দেখো এই যে পুরো পেছন সাইডটা, আর এখান থেকে কিন্তু এই মন্দিরের পুরো উপরে ওঠার জন্য বেশ মন্দিরের গা থেকে কিন্তু সিঁড়ি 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 করে ধাপ ধাপ করে করা ছিল, যাতে সব পুরো ওপরটাতে ওঠার জন্য। তো আজকের ভিডিওটা ছিল এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। তো তোমাদের ভিডিও।